আসসালামু আলাইকুম। প্রবাসী ভাই বন্ধুদের কাছে, আমরা প্রবাসী ভাই বন্ধুদের কাছে বিশেষভাবে অনুরোধ, এই যে দেখেন না, দিন রাতে পরিশ্রম করে এই যে কামগুলো করে আমাদের রেমিটেন্স পাঠান লাগে, তাই প্রবাসী ভাই বন্ধুর কাছে অনুরোধ থাকলো, বিনীত অনুরোধ প্রবাসী ভাই বন্ধুর কাছে যে আপনারা বিশ্বের যে কোনো জায়গায় আছেন, যে কোনো দেশে আন্দোলনের সঙ্গে, মিছিল মিটিংয়ের সঙ্গে জড়িত হবেন না। বিশেষ অনুরোধ। আপনি করে যারা প্রবাসে আছেন তাদের ফ্যামিলি আপনাদের অপেক্ষায় আছে, অপেক্ষায় আছে। কেউ কোনো দিন মিছিল মিটিংও যাবেন না। অনুরোধ করলাম, আপনারা যার যার মতো দিন রাইতে 24 ঘন্টা করে ডিউটি করতেছেন, এই দুঃখ কষ্ট একমাত্র প্রবাসীরাই জানে। ওই একজনের আরেকজনের ভাক্কায় পইরে আপনারা বিশ্বের যে কোনো জায়গায় সব জায়গার আইন কানুন যে এক তা না, যে যেখানে আছেন, যে যেই দেশে আছেন, প্রত্যেকে ওই দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখেন, আইনকে স্যালুট জানান, আইনের প্রতি সম্মান রেখে আপনারা চলেন। অনুরোধ করলাম, হাতে ধরি পায়ে ধরি প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা কোনো দিন মিছিল মিটিংও যাবেন না কারো বাক্কায় ফিরে। একেবারে আপনি করে পায়ে ধরি, প্রবাসী ভাই বন্ধুর কাছে পায়ে ধরি, এই যা দেখেন দিন রাইতে পরিশ্রম করে, দিন রাইতে পরিশ্রম করে, এই যে দেখেন পরিশ্রমের বিনিময়ে যে অর্থটা পাওয়া যায় এটাই হলো রেমিটেন্স। এটা বাংলাদেশে সবাই অপেক্ষা করতেছে, ছেলে মেয়ে বিবি বাচ্চা। হ্যাঁ, আপনারা এখানে দেশের আইন কানুন এর প্রতি সম্মান রেখে চলবেন। আপনারা কারো ভাক্কায় ফিরে মিছিল মিটিংয়ে যাবেন না। একেবারে হাতও ধরি পায়ে ধরি প্রবাসী ভাই বন্ধুর কাছে, আপনারা কোনোদিন মিছিল মিটিংয়ে যাবেন না। যেই যেই দেশে আছেন, বিশ্বের যেই যেই দেশে আছেন, সেই দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখেন, আইনের সম্মান করেন, আইনের সম্মান করে স্যালুট জানান, সেখানে শ্রদ্ধা করে আপনারা চলতে থাকেন। ভাই, সম্মান করেন আইনের, আইনের সম্মান করে চলেন। আপনি যেখানে আছেন ওই জায়গার আইনের সম্মান করেন, স্যালুট জানান, ওইভাবে চলেন। আপনি রিজিকের প্রতি আপনি আঘাত করেন না। অনুরোধ প্রবাসী ভাই বন্ধুর কাছে, দেশে যারা আছে ছাত্র ভাই, তাদের কাছে আমাদের সবসময় আমাদের প্রতি তাদের একটা ভালোবাসা আছে। তারা তাদের ছাত্র ভাই বন্ধুর প্রতি আমার অনুরোধ, তারা যেন সতর্ক থাকে। হ্যাঁ, তাদেরকে প্রতি আমাদের প্রবাসীদের ভালোবাসাটা সবসময় থাকবো। আমরা চাই না আঙ্গরে রেমিটেন্স দিয়ে বন্দুকের গুলি করে গুলি কিনে এই গুলি দিয়ে আঙ্গরের ছেলে মেয়েদেরকে উপরে হামলা করুক, এটা আমরা চাই না। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ থাকবো, আপনি এই কাজগুলো করেন না, আপনি সন্তানের প্রতি গুলি করেন না। হ্যাঁ, গুলি করাটা উচিত হবে না, এটা আমরা সাধারণ জ্ঞানে যা মনে করি। ভালো থাকেন প্রত্যেকেই, সুখে থাকেন প্রত্যেক ছাত্র ভাই বন্ধুরা, সতর্ক থাকেন আমার সন্তানেরা। আসসালামু আলাইকুম।